এই কনকনে শীতে এরকম গরম গরম খেজুরের রসের পায়েস খেতে কার কার ভালো লাগে? আমি তো ভাই খুবই পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে খেজুরের রসের পায়েস রান্না করেছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আর এই হাঁড়িটা আমার বড় ছেলে আমাকে গিফট করেছে। ছেলে বড় হলে মায়ের একটা সুবিধা আছে, মায়ের পছন্দ মতো জিনিসগুলো মাকে গিফট করে। এই যে দেখেন, আমি এখানে রসগুলো ছেঁকে নিচ্ছি। গ্রামের বাড়ি থেকে আসার সময় আমি রস নিয়ে এসেছি। আর এখন আমি 3 লিটার রস রান্না করব, তাই আমি পাতিলে ছেঁকে নিচ্ছি। আমার বাসার সবাই এই খেজুরের রসটা খেতে যেমন পছন্দ করে, তেমনই খেজুরের রসের পায়েস খেতেও পছন্দ করে। এই পায়েসটা রান্না করা খুবই সহজ। আর মা বাড়ি থেকে অনেকগুলো নারিকেল দিয়েছে, আর এই পায়েস রান্না করার জন্য চালও দিয়ে দিয়েছে। তাই চিন্তা করছি তাড়াতাড়ি রান্না করে খেয়ে নিব। এত সুন্দর, এত মজার একটা পায়েস রান্না করেছি, আলহামদুলিল্লাহ। খেজুরের রসটা ছেঁকে এখন আমি চুলায় দিয়ে দিব। রসটা জাল দেওয়া, তাই একটু এ কালার এসেছে। রসটা যেমন মিষ্টি তেমন সুন্দর ঘ্রাণ। এই যে দেখেন, আমি অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি রসের সাথে পরিমাণ মতো চাল, তেজপাতা আর নারিকেল দিয়ে দিয়েছি। এই পায়েসটা রান্না করা এত ইজি, আর সাথে কিন্তু একটু লবণ দিয়েছি। আর আজকে আমি আমার বাচ্চাদের পছন্দের খাবার রান্না করেছি। এই শীতে এরকম গরম গরম ধোয়া ওঠা এক প্লেট পোলাও, রোস্ট আর ডিমের কোরমা হলে আর কিছুই লাগে না। এখানে আমি একদম প্লেন জর্জরে পোলাও রান্না করেছি, খুবই মজাদার হয়েছে খেতে। আমার বাচ্চারা কিন্তু এই খাবারগুলো খুব বেশি পছন্দ করে, তাই মাঝে মাঝে বাচ্চাদের পছন্দের খাবারটা আমি রান্না করি। আর সাথে ছিল গরুর মাংস। গরুর মাংসের সাথে একটু আলু দিয়েছি। গরুর মাংসের সাথে যদি আলু না দেই তাহলে কেমন জানি ভালো লাগে না, তাই আমি গরুর মাংসের সাথে আলু দিয়েছি। আর সাথে দেখেন এত মজার রোস্ট রান্না করেছি, কি বলবো, খেতে যেমন সুস্বাদু হয়েছে, দেখতে তেমন দারুণ হয়েছে। এই রোস্টের রেসিপিটা আসলে শেয়ার করা হয়নি আপনাদের সাথে, ইনশাআল্লাহ একদিন শেয়ার করব। এরকম গরম গরম ধোয়া উঠা পোলাও খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার যে সকল আপু ভাইয়ারা ভিডিওর এ পর্যায়ে এসে গেছেন, যদি ভুলে যান একটা লাইক দিতে, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। অনেক আপুরা আছে আমার ভিডিও দেখে কমেন্টসও করে, কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। তাদেরকে বলবো প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আমি কিন্তু যারই ভিডিও দেখি লাইক কমেন্ট করতে কখনোই ভুলি না। সব সময় আমি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, আর কমেন্টস তো অবশ্যই করব আমার আপু ভাইয়াদেরকে। তাই বলবো প্লিজ আমার ভিডিও তো আপনারা একটা লাইক দিবেন। এই বোনটা আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছে, আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওকে আরও অন্যান্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। রান্নার রেসিপি শেয়ার করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর এত কনকনে শীত, মাঝে মাঝে মনে হয় ভিডিও করতেই ভালো লাগে না, কখন যে রান্না শেষ করব তাই মনে হচ্ছে। আর এই যে আমি ফার্স্ট এই ডিমের কোরমাটা রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।